100% গ্যারান্টি লুচি হবে এইরকম ফুলকো ফুলকো সব কটা। তার জন্য 500 গ্রাম ময়দা, 1 চামচ চিনি, 1/3 পরিমাণ চামচের লবণ আর 1 কাপ সাদা রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে ময়মটা দিয়ে নেব। দেখো বন্ধুরা, ময়মটায় যদি আমরা বেশি তেল ব্যবহার করি তাহলে কিন্তু লুচিটা ভাজার সময় একদমই তেল টানবে না আর খুব নরম হবে আর ফুলকো ফুলকো হবে। তো যাই হোক, প্রয়োজন মতো জল দিয়ে ময়দাটাকে একদম নরম করে মাখিয়ে নিয়ে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে। দেখতেই পারলে কতটা নরম হয়েছে এই ময়দাটা। এবার রুটি বেলনিতে খুব সামান্য তেল লাগিয়ে লেচিটাকে একদম পাতলা করে বেলে নাও। যেহেতু প্রথমবারের লুচি তাই আমাকে একটু বেলনিতে তেল লাগাতেই হয়েছিল। তেলে দিতেই দেখতে পারছো একদম ফুলের ঢোল। তো আমার মতো তোমরাও যারা যারা গোল লুচি বানাতে পারো না, দেখবে তাদের ওই বেকাতারা লুচিও ফুলে একদম ঢোল হয়ে যাবে। প্রয়োজনে তোমরা আরেকটু তেল ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, তেল লুচি যা টানার সেটাই টানবে, আগে টানুক বা পরে। তো ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। চলো টাটা।